বাংলাদেশের সংবিধান এবং
হাতে লাল সবুজের পতাকা, চোখে অদম্য প্রত্যয়, দীপ্ত কণ্ঠে উচ্চারিত দেশের জন্য জীবন উৎসর্গের শপথ। বাংলাদেশ নৌবাহিনীর নবীন নাবিকদের শিক্ষা সমাপনী অনুষ্ঠানের এই দৃশ্য যেন গৌরবের এক অনবদ্য অধ্যায়। রোববার সকালে patuakhali র বানৌজা শেরে বাংলা নৌঘাঁটিতে বাদ্যের তালে তালে শুরু হয় শিক্ষা সমাপনী কুচকাওয়াজ। প্যারেড গ্রাউন্ড মুখর হয়ে ওঠে চারশো তেষট্টি জন নবীন নাবিকের দীপ্ত পদচারণায়। বাইশ সপ্তাহের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে নবীন নাবিকরা আনুষ্ঠানিকভাবে যুক্ত হলেন দেশের নৌ নিরাপত্তার দায়িত্বে। কুচকাওয়াজে অংশ নিয়ে নৌ পরিবহন উপদেষ্টা বলেন, ব্যক্তি নয়, দেশের প্রয়োজনে নবীন নাবিকদের জীবন বিলিয়ে দিতে হবে।
দেশের প্রতি অনুগত থাকবেন, কোনো ব্যক্তির প্রতি নয়, কোনো কোনো অন্য কারোর প্রতি নয়। আপনারা শপথ নিয়েছেন দেশের জন্য প্রাণ দেবেন। আপনাদের উপরে নির্ভর করছে আমাদের সমুদ্রের নিরাপত্তা।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
অনুষ্ঠান শেষে শ্রেষ্ঠ নাবিকদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি। এবছর নৌ প্রধান পদক অর্জন করেছেন মোহাম্মদ গালিবাল মাহাদি অর্ণব।
শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এই স্লোগানে উজ্জীবিত আজকের নবীন নাবিকরা দেশের বিশাল সমুদ্রসীমা রক্ষার পাশাপাশি আগামী দিনের উন্নত, সমৃদ্ধশালী ও শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রেও রাখবেন গুরুত্বপূর্ণ ভূমিকা। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, patuakhali.